হ্যাঁ হ্যাঁ।
আপনারা ভয়েস রেকর্ড করে নেন, আপনার মোবাইলে রেকর্ড
করেন,
পরে আপনার থেকে আমি কপি করে নিয়ে নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভারতবর্ষের কয়েকজন আলেম আকাবিরে ওলামায়ে দেওবন্দ, বিশেষভাবে চারজন, মৌলানা আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গোহী, খলিল আহমদ আম্বেঠবি, কাসেম নানদভি এবং কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এদের কুফরি আকিদা আপন আপন কিতাবে লিখার কারণে ওলামায়ে আরব আজম তাদের উপরে কুফরের ফতোয়া প্রদান করেছেন এবং পরিষ্কারভাবে বলেছেন, মান সাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার। আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহির এই ফতোয়া এবং ওলামায়ে আরব আজম আরবের 33 থেকে 35 জন মুফতির ফতোয়া, ভারতবর্ষের 268 জনের ফতোয়া, যেটা আস-সাওয়ারিমুল হিন্দিয়া নামে মুদ্রিত হয়েছে, এই ফতোয়া সম্পর্কে আপনার মতামত কি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। আমাদের শ্রদ্ধাভাজন মুফতি আলী হোসেন সাহেবের উপস্থাপিত বক্তব্যের আলোকে অতীতের ন্যায় আমার বক্তব্য সুস্পষ্ট যে যাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে তাদেরকে আমরা মাওলানা বলি না, কারণ মাওলানা বললে এটা অনেক বড় ধরনের সম্মান সূচিত হয়।
জি জি জি
আমরা তাদেরকে আরো নিম্নমানের শব্দ প্রয়োগ করি এবং ইমামে আহলে সুন্নাহ আলা হযরত আজিমুল বারাকাত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু আনাওয়ার আল্লাহু মারকাদা, তিনি সহ যত ওলামায়ে আহলে সুন্নাহ তাদের ব্যাপারে কুফরির ফতোয়া দিয়েছেন।
জি।
এই ফতোয়া সম্পর্কে আমরা সম্পূর্ণ একমত। বাংলাদেশের সমস্ত সুন্নি আলেমরা এই ব্যাপারে একমত, আমিও এই ব্যাপারে শতভাগ একমত।
আলহামদুলিল্লাহ।
এবার শেষে যে ফতোয়াটা, মান সাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার, যে ব্যক্তি তাদের কুফরি এবং আযাবের সন্দেহ করবে তারাও কাফের।
সম্পূর্ণ ফতোয়ার সাথে একমত।
হ্যাঁ, এবার ফতোয়া জিজ্ঞাসা হলো এই যে ফুরফুরার হুজুরগণ এ সম্পর্কে তাদের মতামত কি ছিল?
আমি তো ফুরফুরা শরীফের প্রতিনিধি না, সেই সুবাদে ফুরফুরার পক্ষ হয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য দেওয়া আমার দ্বারা এটা সমুচিত না।
জি, জি,
তবে ফুরফুরা শরীফের আমার জানা মতে আমাদের দেশে তিন ধরনের লোক আছে, বাংলাদেশের কথা বলছি।
জি,
এক ধরনের লোক হলো সরাসরি সুন্নি মানা, আমাদের সাথে তাদের শতভাগ মিল আছে এবং তারা আমাদের সাথে সহযোগিতা করে, আমরাও তাদের সাথে সহযোগিতা করি, মিলেমিশে সুন্নিয়তের কাজ করি
আচ্ছা,
জি।
এবং তাদের সংখ্যাই বাংলাদেশে বেশি। আরেক ধরনের সংখ্যা হলো তারা দেওবন্দি, তাদের সাথে ম্যাচিং করে চলে, আবার সুন্নিদের সাথেও মাঝে মধ্যে আতাত করে, তাদেরকে আমরা শতভাগ মানে সমর্থন করি না। আরেক ধরনের সংখ্যা হলো ফুরফুরারি, কিন্তু তারা অনেক সময় লামাজাবিদের সাথে ম্যাচিং করে চলে, অনেক সময় দেওবন্দীদের সাথে ম্যাচিং করে চলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তো সেই সুবাদে ফুরফুরার প্রেক্ষাপটের আলোকে আমি তাদের যেহেতু প্রতিনিধি না, তাদের সরাসরি সিলসিলারও কোনো লোক না, তাদের পক্ষ থেকে কোনো মন্তব্য করাটা আমার জন্য উচিত হবে না। এই জন্য প্রশ্নটার উত্তর আমি দিতে পারলাম না। আমি যারা সুন্নি, ফুরফুরা মাসলকে যারা সুন্নি আকীদা বিশ্বাসী তাদেরকে ভালোবাসি, আকীদার স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে তাদেরকে ভালোবাসি, তাদের সাথে সম্পর্ক আমার সুন্নি আকীদা নিয়ে। আর ফুরফুরার মধ্যে যাদের আকীদা গরমিল আছে তাদের সাথে আমার সম্পর্ক নাই, তাও সুন্নিয়তের স্বার্থে।
এখানে এক মিনিট একটা কথা বলি। তার মানে হযরত আপনি বলতে চাইছেন যে ফুরফুরার মধ্যে যারা আলা হযরতের মাসলার উপর চলতে চায় বা আলা হযরতের মাসলার প্রতি যাদের ভক্তি আছে বা আলা হযরতের প্রতি যাদের সম্মান আছে তাদের সাথে আপনার সম্পর্ক, এটা বলতে চাইছেন নাকি?
না, আমি বলতে চাচ্ছি যে ফুরফুরা তো আলাদা একটা মাসলাক, তাদের মধ্যে আলা হজরতের মান্যতা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু তারা যদি আকায়েদা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ধারণ করে তাহলে তাদেরকে আমরা সম্মান করি, সমর্থন করি। সেক্ষেত্রে আলা হজরতকে তারা যদি হাইলেস করে তাও আলহামদুলিল্লাহ, না করলেও তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। কারণ যেহেতু আকীদায় আহলে সুন্নাত, আমাদের সুন্নি আকীদাগুলি প্রত্যেকটা আকীদা তারা মানে, তাদের সাথে সম্পর্ক হলো আকীদা দিয়ে, সুন্নি আকীদা দিয়ে।
আপনি যে এক্ষুনি বললেন যে এক শ্রেণীর মানে মানে ফুরফুরা লোক আছে যারা আমাদের মাসলাকের সঙ্গে একমত ভাবে চলে, ম্যাচিং হয়ে চলে, তার মানে নিশ্চয় তারা আল্লাহ হযরতের মাসলাও অনেকটাই মানে, সম্মান করে বা আল্লাহ হযরতের খেলাফ কথা হয়তো বলে না বা বেয়াদবি করে না।
ম্যাচিং মিল আছে, সম্মান করে, মানে।
তা এই শ্রেণীর কিছু আলেম আপনাদের বাংলাদেশে কিছু আছে, এটা আপনি বলতে চাইছেন।
আছে আছে, জি জি।
আচ্ছা, এদিকটা হোক।
কিছু না, আমাদের দেশে বেশিরভাগ বড় বড় আলেম যারা, তাদের মধ্যে অনেক যারা আমাদের উস্তাদ এবং দাদা উস্তাদ ফুরফুরা মাসলাক, এরকম বড় বড় আলেম আছে, ডক্টর আছে, যারা আলা হজরতের প্রতি সম্মান রাখে, বড় বড় আলেম আছে।
হুম হুম আচ্ছা, এটা মাসলাক আল্লাহ এটা বলেন।
মৌলানা ইসমাইল দেহলভী।
এবং তাকবিয়াতুল ঈমান সম্পর্কে আপনার মতামতটা কি?
আসলে মৌলানা শব্দটা আমি এই ধরনের লোকের সাথে বলি না।
আমি বলছি একটা কারণে। জি
হ্যাঁ, তো ইসমাইল দেহলভী সে যে তাকবিয়াতুল ইমান নামক কিতাব লিখছে, এটাকে আমি ইমান বিধ্বংসী কিতাব বলে মনে করি।
বেশ বেশ, খুব সুন্দর।
এটার মধ্যে অনেক কুফরি এবং রসুল পাকের শানে খেলাফ হয়, এর ধরনের অনেক কথা আছে, যেটা কখনো কোনো মুমিনে কামিল বা মুমিন বান্দার বক্তব্য হতে পারে না। এই জন্য ওই বক্তব্যগুলো আমি সমর্থন করি না। আমি তার কিতাবগুলি দেখেছি, তাকবিয়াতুল ইমান দেখছি, দেখিয়ে বলতেছি তার ওই লেখা বইগুলো এবং ওই বক্তব্যগুলো এটা কোনোদিন কোনো সুন্নি মুসলমান সমর্থন করতেও পারে না।
জি জি জি
হ্যাঁ, ওই ইসমাইল দেহলভী সাহেব সৈয়দ আহমদ রায়বেরেলভী সাহেবেরই মুরিদ এবং ভক্ত। তো তাকবিয়াতুল ঈমান তার জীবদ্দশাতেই লেখা হলো। তো সৈয়দ আহমদ রায়বেরেলভী এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন?
সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে, তাকবিয়াতুল ইমান সম্পর্কে আমার এটা এখানে একটু জানার দরকার যে তাকবিয়াতুল ইমান ছাপা হয়েছে কত হিজরিতে, কোন মাসে, এবং ওই সময় কি সৈয়দ আহমদ রায়বেরেলি জীবিত ছিল কিনা, এটা আমার একটু জানার দরকার আছে।
জি জি হ্যাঁ
জি জি
অনুমান ভিত্তিক আমি এখানে কথা বলতে চাই না।
জি
তো এই জন্যে আমি যেহেতু ওই সময়টা আমি জানি না এটা কি ওনার জীবদ্দশা লেখা হয়েছে নাকি পরে লেখা হয়েছে, এটা সম্পর্কে আমার জানা নাই, এটা আমার জানতে হবে বিষয়টা।
হ্যাঁ, কেতাবটা লিখেছেন ইসমাইল দেহলভী আর সৈয়দ আহমদ রায়বেরেলভী, এটা তো একই সঙ্গে তারা মারা গেছে, তাহলে তো জীবদ্দশা দিতে হয়েছে।
হ্যাঁ, জীবদ্দশা হতে পারে।
হ্যাঁ, ইসমাইল দেহলভী আর সৈয়দ আহমদ রায়বেরেলভী একই সঙ্গে তো মারা যাচ্ছে একই দিনে, তাহলে তো জীবদ্দশা দিতে হয়েছে।
আচ্ছা, ওটার মধ্যে কি সৈয়দ
জি জি
যাক, ওটা হচ্ছে যে বইটা হযরত বইটা লেখা হয়েছে, তার মানে এটা হচ্ছে আসলে কেতাবুত তাওহীদের একবার হুবহু
অনেক বই পরবর্তীতে ছাপা হয়, যেমন হ্যাঁ অনুসরণে লেখা হয়েছে।
চারবার।
অনুসরণ। মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদির যে কেতাবুত তাওহীদ, রদ্দে ইশরাক যে কেতাবুত তাওহীদ, তার হুবহু অনুবাদ। প্রথমে তাকবিয়াতুল ঈমানটা ফার্সিতে অনুবাদিত হয়, তারপরে পরেই ও উর্দুতে অনুবাদ করেছিল। এটা বইটা উর্দুতে, তার মানে তাকবিয়াতুল ঈমান নামে বইটা প্রকাশিত হয় ভারতবর্ষে, এটা 1240 হিজরিতে সর্বপ্রথম।
আচ্ছা,
1240 হিজরিতে প্রিন্ট হওয়ার পর এটা 6 বছর ছিল বইটা, এবং তারপরে দিল্লিতে মুনাজারা হয়েছে, দিল্লি জামে মসজিদে আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি ওনার টিম নিয়ে গোটা মুনাজারা করেছে, এবং মুনাজারা গাহ থেকে ইসমাইল দেহলভী শোচনীয় পরাজিত হয়ে সে পলায়ন করেছিল। আর মারা গিয়েছে এটা 1246 হিজরিতে।
এই 1246 হিজরিতে মারা গেছে, আর বইটা লিখেছিল 1240 হিজরিতে।
আচ্ছা
এই 6 বছর চলেছে। এবং বইটা নেওয়ার পর যে গন্ডগোল দেখা দিয়েছিল, তারপরে উলামায়ে আহলে সুন্নাত মুনাজারা চ্যালেঞ্জ করে, ওকে বাধ্য করেছিল ওকে মুনাজারাতে বসাতে, সেটা দিল্লি জামে মসজিদে।
আচ্ছা আচ্ছা,
এবং আকাবিরে উলামায়ে আহলে সুন্নাত মুনাজারাতে উপস্থিত ছিলেন এবং সেই মুনাজারাতে তাকে পরাজিত করেছিলেন এবং সে পলায়ন করেছিল সেখানে, আর মারা গিয়েছে সেটা 46।
একই দিনে
এখন বিষয় যেটা হচ্ছে, এটা হচ্ছে যে সৈয়দ আহমদ রায়বারেলি যিনি, এ হচ্ছে ইসমাইল দেহলভির পীর,
একই সঙ্গে। হ্যাঁ
তার উপরে শরীয়তের কোনো কুফরি ফাতোয়া প্রকাশিত হয়নি।
আমি সেটা বলতেছি, মানে ধারাবাহিক বলতেছি আর কি।
হ্যাঁ, কুফরি ফাতোয়াটা প্রকাশিত হয়নি। আকাবির উলামা আহলে সুন্নাত বলেছেন যে এই ব্যক্তি হচ্ছে মুস্তাফা ব্যক্তি, সন্দেহযুক্ত ব্যক্তি, সন্দেহপূর্ণ ব্যক্তি এই ব্যক্তি। কারণ যেহেতু ইসমাইল দেহলভির সঙ্গে তার সম্পর্কটা ছিল এবং ইসমাইল দেহলভির সে পীর ছিল, তার কোনো লিখিত ডকুমেন্টস নাই, তার কোনো পুস্তক কেতাবাদি নাই, যার জন্য ভারতবর্ষের সমস্ত আকাবির ওলামা আহলে সুন্নাত তাকে বলেছেন মুস্তাবা ব্যক্তি, তার কাছ থেকে দূরে থাকতে বলেছেন। এটা হচ্ছে ওলামা আহলে সুন্নাতের একবার ইত্তেফাক মত, ইত্তেহাদ, একবারে মুত্তাফিক এই বিষয় সবাই।
আচ্ছা, ওইটা আমি আর একটু বিষয়, যেহেতু ওনার দুইজন একই সাথে মারা গেছেন, আবার বইটা আগেই লেখা হওয়া এটা যৌক্তিক, মানে উনি তো সৈয়দ আহমদ শহীদ বেরলভীর জীবদ্দশায় বইটা লিখবেন, এটা যৌক্তিক, যেহেতু মারা যাওয়ার পরে তার বই লেখা হয় না।
জি জি জি
আমি বলতেছি যেটা, এটা হলো প্রিন্ট হয়েছে অনেক বই, যেমন হাদিসের অনেক কিতাব আছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাক সহ অনেক কিতাবে আছে যেটা লেখা হয়েছে আগে, কিন্তু প্রিন্ট হয়েছে পরে, এবং আলা হজরতের অনেক কিতাব আছে যেগুলি এখনো ছাপতেছে।
জি আগে, পরে প্রিন্ট হয়েছে, ছাপছে। হ্যাঁ, এখনো ছাপছে, এখনো ছাপেনি
তো ওই ধরনের বিষয়টা আমার জানা নাই যেটা কত হিজরিতে ছাপা হয়েছে।
তো ওই বিষয়টা পরে উনি
আমি
না।
ডিসকাস করে দিবেন।
এটা যেহেতু বিষয়টা আমার একটু তাহকিকের প্রয়োজন আছে, আর এসব বিষয় আমি গুরুত্ব একটু কম দিই, যার কারণে এটা নিয়ে আমি তাহকিক করি নাই।
জি জি
মানে তার জীবদ্দশাতে ওই কেতাবের উপর আপত্তি উঠছে। তাহলে তখন হ্যাঁ, পীরও আছেন, লেখকও আছেন, আমার মুরিদ বাহাসে যাবে, আপত্তি উঠছে, এ কথা নিয়ে তো পীরের কানেও যাবে।
বাহাস যেহেতু হয়েছে, মুরিদও আছে। জি, বাহাস যেহেতু ওই কিতাবের উপরে হয়েছে।
হ্যাঁ, বিষয়টা আমি তো বললাম, এটা নিয়ে আমার তাহকিক নাই,
হ্যাঁ জি জি হ্যাঁ
যখন তাহাকিক করে পরে লাইভে আসবেন হয়তো।
এবং ওনার হুজুরের কাছে, জুবাইর মুফতি জুবাইর সাহেব হুজুরের কাছে এটা আমি শুনলাম, এবং এটা নিয়ে তাহকিকের প্রয়োজন আছে।
জি
আর একটা বই যদি
জি জি
দ্বিতীয় পয়েন্টে চলে।
একজন লেখে, ওই বইয়ে যদি সম্পাদনা বা বাণীর মধ্যে কারো কোনো মতামত থাকে, তখন তার উপর এটা দায়ভার বর্তায়, কিছুটা হলেও বর্তায়।
হ্যাঁ জি জি
আর এখানে যেহেতু
অন্য বিষয়টা করো, ওটার উপরে উনি দেখবেন, ওটার
আচ্ছা, ওইটা পরে
হ্যাঁ ঠিক আছে।
উপরে তো তোমার সুন্নি বা ওয়াহাবি ওটা যাচাই হচ্ছে না।
উনি লাইভ করে বলে দিবেন কি আছে। ওই মাসলাকে আলা হযরত আর হানাফি মাসলা এটা।
হ্যাঁ, মহিলাদের কবর জিয়ারত সম্পর্কে আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহির যে ফতোয়া, সেটা হানাফি মাযহাবের ফতোয়া কিনা?
হানাফি মাযহাবের আমার তাহকিকে যেটা পাইছি সেটা হলো যে ফুকাহে কেরামদের দুইটা ফতোয়া আছে।
জি।
একটা ফতোয়া হলো যেটা আসাহ, যে মহিলাদের কবর জিয়ারত করা বৈধ কিছু শর্ত সাপেক্ষে।
জি।
যে শর্তগুলি তো স্বাভাবিক বিষয়, পর্দার খেলাফ হবে না, নারী পুরুষ একসাথে মিলিত হবে না, এবং একা একা সফর করে দূরে কোথাও যাবে না, বিলাপ করবে না, উচ্চস্বরে ক্রন্দন করবে না, যেগুলি শরীয়তের শর্ত, এই শর্ত মেনটেন করে যদি কোথাও মহিলারা জিয়ারত করতে পারে তাহলে তাদের জন্য এটা বৈধ।
জি। জি জি জি।
এটা হানাফি মাযহাবের একটা আসাহ ফতোয়া। তবে আরেকটা ফতোয়া আছে ইমাম বদরুদ্দিন আইনি সহ ফোকাহে আহনাফের বেশ কয়েকজনই, ওনারা বলছে যে এই জামানা এটা হারাম। তো সেখানে আবার কিছু শর্তের কথা উল্লেখ আছে। আলা হজরতের ফতোয়াটা হলো দ্বিতীয় যে হ্যাঁ আমি শেষ করি।
হানাফি মাযহাবেরই তো ওটাই।
আলা হজরতের ফতোয়া হলো দ্বিতীয় যে মতটা, ওই মতের সাথে শতভাগ মিল, মানে হুবহু ম্যাচিং। তো সেই হিসাবে আমি যেটা মনে করি যে আলা হজরতের ফতোয়া ও হানাফি মাযহাবের ফতোয়ার সাথে মিল আছে, কিন্তু আমি যেটা প্রাধান্য দিই, যেটা আসাহ ফতোয়া, সেটা আমি প্রাধান্য দিয়ে আমল করি, কিন্তু আলা হজরতের ফতোয়াকে আমি হানাফি মাযহাবের বাইরে মনে করি না।
হ্যাঁ, ওটাই কথা।
জি, ওইটাই ওইটাই ওইটাই
ভিন্ন
ওই জায়গায়
ওইটাই।
ভিন্ন বলেছে কোন কোন হ্যাঁ, যেটা ভিন্ন
প্রশ্নটা এটাই যে আলা হযরত একজন হানাফি,
হুম হুম
হুম।
তার ফতোয়াটা হানাফি মাযহাবেরই ফতোয়া, কিন্তু হানাফ আইম্মাদের মধ্যে দুটো কাউল আছে।
কোন পরিপ্রেক্ষিতে ভিন্ন
হুম
ওনার কাউলটা বলছে যারা ফিতনার কারণে মুতলাক ভাবে, এখন এমনি জামানাটা ফিতনার জামানা, এই জন্য আলা হযরত সমস্ত দিকে দূরদর্শিতার সঙ্গে চিন্তা ভাবনা করে, আজকে তো এমনি মহিলাদেরকে মাজার থেকে রোখা যাচ্ছে না, বারণ করার পরও এই যে ফিতনার কারণে আলা হযরত মুজাদ্দিদ হিসাবে দূরদর্শিতার সঙ্গে তিনি মুতলাক ভাবে বারণ করে দিয়েছেন যে মহিলাদের মাজারে যাওয়া নিষেধ এই সময়, কারণ এই সময়টা ফিতনার সময়।
হুম হুম
তো আলা হযরতের যে মশলা, এটা হানাফি মাযহাবের মশলা, কিন্তু হানাফি মাযহাবের আইম্মাগণের মধ্যে দুটো মত আছে।
হুম হুম।
এক শ্রেণীর আইম্মা বলছেন যে পর্দা সহকারে
যেতে পারে।
যদি ফিতনার কারণ না থাকে তবে যেতে পারে। এক শ্রেণীর আইম্মায় আহনাফ বলেছেন যে ফিতনার কারণ থাকলে সেখানে তাদের যাওয়া নিষেধ। তো এখন সময়টা হচ্ছে ফিতনার সময়, দিন দিন এগিয়ে যাচ্ছে। তো এই আহনাফের যে মশলা, এই কাউলগুলোকে আলা হযরত নকল করে তিনি হানাফি মাযহাবেরই ফতোয়াটা দিয়েছেন। তার মানে ওনার ফতোয়াটা আলাদা নয়, এটা হানাফি মাযহাবের ফতোয়া, সেটাই আলা
না, আমি আলাদা কখনো বলিও নাই।
ভিন্ন
ভিন্ন
হযরত।
বলেছে কোন পরিপ্রেক্ষিতে?
এটাই আপনার একটা ইয়ের।
হ্যাঁ, বলেন বলেন বলেন, কি হয়েছে?
এখন যারা যারা বিরোধিতা করছে, আপনার বিপক্ষে যারা বলছে, এরা বলতে চাইছে যে এ আলা হযরতকে হানাফি মাযহাব থেকে আলাদা করে দিচ্ছে, যে হানাফি মাযহাবের ফতোয়া আলাদা, আলা হযরতের ফতোয়া আলাদা।
না, এটা ভুল ধারণা।
তাহলে কি আলা হযরত হানাফি নন? উনি তো হানাফি মাযহাবকে জীবিত করে গিয়েছেন।
চার মাযহাবের পক্ষ থেকে কলম উঠিয়েছেন, বিশেষভাবে হানাফি মাযহাবের মাসাইলগুলোকে তিনি বিভিন্ন কেতাব থেকে সংগ্রহ করে ফাতোয়া রাজাবিয়াতে একাত্রিত করে বিশ্ববাসীকে উপহার দিয়ে গেছেন। আর তিনি তো হানাফি, তিনি মসলাকান হচ্ছেন, মাযহাবান হচ্ছেন হানাফি, মসলাকান মাশরাবান হচ্ছেন তিনি কাদেরি।
নিঃসন্দেহে হানাফি।
হ্যাঁ, তো এখন যে আপত্তিটা উঠছে যে ইয়ে হানাফি মাযহাবকে আলা হযরতকে আলাদা করছে, এটা আপনারা বিবৃতি দরকার যে আপনি ওটাকে আলাদা করছেন না এক বলছেন।
এটা আমি আরেকটু বিষয়টা ওয়াজাহাত করি।
জি জি,
সেটা আর একটু ওয়াজাহাত করি এই মর্মে যে আমি যদি আলা হজরতকে হানাফি মাযহাবের বাইরে বলতাম বা বাইরে জানতাম, তাহলে কখনোই আলা হজরতের মাসালা ফলো করার জন্য কাউকে বলতাম না। হ্যাঁ, আমি সবসময় বলছি যদি আপনারা আলা হজরতের ফতোয়াকে যুগের তাড়নায় ফিতনার আশঙ্কায় ফলো করেন তাহলে সেটা আপনাদের জন্য সঠিক, সবসময় এটা বলি। তা আমি সেখানে বলছি আমরা ফলো করি হানাফি মাযহাবের প্রাচীন ফুকাহায়ে কেরামের ফতোয়া। আমার বক্তব্য ছিল এটা। তো ফুকাহায়ে আহনাফ, বিশেষ করে ইমাম আজম আবু হানিফা, ইমাম মুহাম্মদ, ইমাম সারাখসি, তারপরে পরবর্তীতে ইমাম কারখি, আরো অনেক ইমামরা যারা হানাফি মাযহাবের ফাউন্ডার বা যারা খুঁটি, তো তাবাকাতে সিত্তার যারা বড় বড় মুজতাহিদ, তাদের ফতোয়া হলো ওয়াল আসাহু আন্নার রুখসাতা সাবিতাতুন লাহুন্না, যে মহিলাদের জন্য কবর জিয়ারতের বৈধতার রুখসত এটা দেওয়া আছে, এটাই হলো আসাহ। ফিকহি পরিভাষায় ফেকার মাসালা, যে মাসালার সাথে আসাহ শব্দটা থাকে, এই ফতোয়াটাই মানে উম্মতের জন্য পালনীয়, অনুসরণীয় বোঝায়। এটাই আমরা উসুলে ফেকা হিসেবে পড়ছিলাম, রসুল মুফতি ফতোয়া শামির মুকদ্দমার মধ্যে আছে। কিন্তু সমস্ত ফুকাহায়ে কেরামই কিন্তু ফিতনার কথাটা বলে গেছে, এবং ফতোয়ায়ে শামিতে এটাও আছে যদি কোনো মাজারে বা কবরস্থানে ফিতনা দেখা দেয়, যেখানে পর্দার খেলাফ অথবা বিলাপ বা এই ধরনের কোনো ফিতনা দেখা দেয়, তখন আলেমদের করণীয় বা আমাদের মুমিন মুসলমানদের করণীয় হলো ওই ধরনের ফিতনা বা শরীয়ত বিরোধী কর্মগুলো ইয়ে করা, বিতাড়িত করা, এগুলোকে ওখান থেকে সরায় দেওয়া, দিয়ে জিয়ারতের উপযুক্ত পরিবেশ তৈরি করা। এটা হলো আমাদের দায়িত্ব এবং প্রত্যেক আলেমের জন্য এটাই কর্তব্য। তারপরে মূল জিয়ারত থেকে বিচ্ছিন্ন না হওয়া। তো আমরা দেখছি ভারতবর্ষে এবং আমাদের বাংলাদেশেও বেশ কিছু মাজার আছে যেখানে মহিলাদের পর্দা বা ওই ধরনের কোনো সুরক্ষা নাই। ওই সমস্ত জায়গায় আলা হযরত যে ফতোয়া দিছে এটা 100% কার্যকর করা হবে এবং সেখানে মহিলাদের যাওয়া থেকে বিরত থাকতে হবে। এটাই হানাফি মাযহাবের ফতোয়া। আর যেখানে যেমন একজন মহিলা তার বাবার কবর জিয়ারত করতে চায়, তার মায়ের কবর জিয়ারত করতে চায়, একজন মহিলা তার স্বামী মারা গেছে তার স্বামীর জিয়ারত করতে চায়, সন্তান মারা গেছে সন্তানের জিয়ারত করতে চায়, এই ক্ষেত্রে যেহেতু এখানে কোনো ধরনের ফিতনা হওয়ার আশঙ্কা নাই, সেক্ষেত্রে হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরামের ফতোয়া মোতাবেক সেখানে তারা জিয়ারত করতে পারবে।
ব্যক্তিগতভাবে করতে পারবে। আর যেখানে ফিতনা আছে ওখানে করবে না। এটা হলো জিয়ারতের ব্যাপারে আমার যেটা আমি যেটা ফলো করি, এটাই হানাফি মাযহাবের একবারে 6 তবকার মুস্তাহিদ যারা সবাই এটাই বলে গেছেন।
হযরত মূল কথা যে আলা হযরতের যে মসলা লিখেছেন উনি, এটা ঠিক না বেঠিক?
অবশ্যই ঠিক আছে,
অবশ্যই।
এটা ঠিক, এটা ক্লিয়ার করা।
আপনি কি বলছিলেন? আপনি কিছু বলছিলেন?
বিষয় হচ্ছে ওটা সমস্ত ওলামায়ে মুফতিয়ানে কেরাম জানেন যে আহনাফ আইম্মাদের মধ্যে জিয়ারতে কুবুরের বিষয়ে দুটি মত আছে, এটা সবাই জানে।
জি জি।
কিন্তু এই একবিংশ শতাব্দীতে এই যে পরিস্থিতির দিকে লক্ষ্য করে একজন মুজাদ্দিদ হিসাবে মহান মুজাদ্দিদ ইমাম আহমদ রাজা যে মসলাটি তিনি লিখে গেছেন, এটা আপনার কাছে জানতে চাইছে আমরা বা আমার মুফতিয়ানে কেরাম যে আলা হযরতের মসলাটা সঠিক না বেঠিক?
সঠিক।
এইটা
এটা আমি আগেও বলছি, এখন আবার ক্লিয়ার করতেছি মুফতি সাহেব হুজুরের কথার আলোকে, যে আলা হযরতের ফতোয়া যুগের চাহিদা অনুযায়ী যেখানে ফিতনার আশঙ্কা বেশি ছিল ওই চাহিদা অনুযায়ী আলা হযরতের ফতোয়া অবশ্যই সঠিক ছিল।
তাহলে ভিন্ন বলে কিছু আছে, তাহলে ভিন্ন কোন পরিপ্রেক্ষিতে বললেন এটা বলেন।
এবং এখনো যদি ওই ধরনের পরিবেশ কোথাও দেখি আমরা, সেখানে আলা হযরতের ফতোয়াকে আমরা হানাফি মাযহাবের ফতোয়ার হিসেবে আমরা আমল করব, এটাই গ্রাহ্য করব। তবে সাথে সাথে আমাদের দায়িত্ব এই ধরনের ফিতনাকে দূর করে জিয়ারতের উপযুক্ত পরিবেশ তৈরি করে দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব।
লাস্ট একটা কথা আমি বলি, সেটা হচ্ছে এগুলা তো কবর জিয়ারত করা না করা এগুলা তো কোনো মৌলিক বিষয় না, যে ওইটা আমি আর আগে যেতে চাইছি না। আমি বলতে চাইছি যে আলা হযরত ইমাম আহমদ জাখা আলাইহি রহমত রিদওয়ান যে সমস্ত আকাবিরদের উপরে ওলামে দেওবন্দ বা অন্যান্য যারা বাদমজাব আছে তাদের উপরে, বিশেষ করে আমার আলা হযরত যাদের উপরে কুফুরের ফতোয়া দিয়েছেন তাদের উপর আপনার আমার কুফুরের ফতোয়া থেকে আপত্তি আছে?
এটা তো আগেই বলে দিয়েছি,
হ্যাঁ, এবার আরেকটু মানে মানে অনেকে বুঝে তাই একটু ভালো ক্লিয়ার করে দিলাম।
না না, একবার ক্লিয়ার ভাবে তো বলছি একটু আগে।
যে একদম মানে আলা হযরতের মানে ফতোয়ার উপরে কোনো আপত্তি নাই, সঠিক ফতোয়া লিখেছেন, এটা ওনার বিশ্বাস এবং এটা বিশ্বাস করেন, এটা বলছেন।
এই ফতোয়ার সাথে শতভাগ একমত আমি শুধু একা না, বাংলাদেশের সমস্ত সুন্নি আলেমরা আলা হযরতের ফতোয়ার উপরে শতভাগ একমত।
তার জি জি জি
এটা নিয়ে দ্বিমত কেউ করে নাই, আমিও অতীতে কোনোদিন করি নাই, কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ।
জি জি জি। আর কারো কিছু বলার থাকলে বলতে পারো, সময় কম।
হুজুর উঠে বল,
মুফতি সাহেব যা বললেন আর কিছু
ওটা তো পরিষ্কার হয়ে গেল যে
কুফরি বিষয়টা পরিষ্কার।
কুফরের বিষয়টা পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল।
এখন ওই সৈয়দ আহমদ রায়বেরলভী আর ওই বিষয়টা হুজুর।
বিষয়টা হচ্ছে তোমরা সকলে বিজ্ঞ ব্যক্তি। বিষয় হচ্ছে ফুরুই মসাইলে বা গবেষণামূলক মসাইলে কোনো কারো সঙ্গে কারো একটু আধটু দ্বিমত থাকতে পারে, আকাবিরদের মধ্যে আমাদের দ্বিমত আছে, বেরেলি শরীফের সঙ্গে এই কথাগুলো রেকর্ডিং করো না, এটা আমি বোঝানোর জন্য বলছি, এটা রেকর্ডিং করো না।
জি জি।
বিষয়টা হচ্ছে তোমরা সবাই বিজ্ঞ ব্যক্তি, মাদ্রাসার শিক্ষক এবং সবকিছু। বেরেলি শরীফ আমাদের মার্কাজ, আকীদার মার্কাজ, ইলমের মার্কাজ, সবকিছু মার্কাজ, এগুলো তো সবই তোমাদের জানা আছে। ফুরুই মসাইলে বেরেলি শরীফের সঙ্গে আশরাফিয়ার একাধিক মশলাতে
দ্বিমত আছে।
দ্বিমত আছে।
মুফতি নিজামুদ্দিন সাহেবের দ্বিমত।
জি।
বেরেলি শরীফের মশলার সঙ্গে কাছুচা শরীফের একাধিক মশলাতে গবেষণামূলক মশাইলগুলো নিয়ে দ্বিমত, এরকম আছে।
আচ্ছা স্যার, দ্বিমত। জি জি, অবশ্যই
তাই বলে কি তারা সুন্নি নয়?
না, ওর উপর ভিত্তি তো করছে না
আশরাফিয়া
অবশ্যই।
সুন্নিয়া
বা এর উপরে নির্ভর করছে না।
জি জি, না না।
না।
আজকে আলা হযরত দেখো, এটা তোমাদের রেকর্ডিং কেউ করো না, বলছি কথা, এটা আমি বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, সবাইকে মানা করছি রেকর্ডিং আমার কথা কেউ করো না। বিষয়টা হচ্ছে যে যেমন আলা হযরত আলাইহি রহমত রিদওয়ান ফতোয়া রাজাবিয়াতে গ্রামে দেহাতে জুমার নামাজ সম্পর্কে একাধিক মসলা লিখেছে, যে গ্রামে জুমার নামাজ জায়েজ নয় হানাফি মাযহাবের আলোকে। এখন গবেষণামূলকভাবে মুফতি নিজামুদ্দিন সাহেব উনি ফতোয়া দিয়েছেন উমুমে বালুয়া হওয়ার কারণে গ্রামেও জুমার নামাজ যায় চলছে। আজকে মুফতি আজম হিন্দ আলাই রহমা থেকে নিয়ে শেরে বেশা রহমাতুল্লাহ থেকে নিয়ে মুজাহিদে মিল্লাত থেকে নিয়ে সবাই বলেছেন যে চলন্ত ট্রেনে নামাজ যায় না। আজকে মুফতি মতিউর রহমান থেকে নিয়ে আশরাফি থেকে নিয়ে তারা বলছে চলন্ত ট্রেনে নামাজ যায়। বেরেলি শরীফের এখনো ফতোয়া হচ্ছে যে মোবাইলের সংবাদে ঈদ বা রোজা করা যায় নয়, অথচ আজ আশরাফিয়া তার পক্ষপাতে যে গোটা ভারতবর্ষে আশরাফিয়াতে চাঁদ দেখলে সেই চাঁদ দেখাতে পুরো ভারতবর্ষ ঈদ করতে পারবে বা রোজা রাখতে পারবে।
গোটা ভারতবর্ষে ঈদ হয়েছে।
তাজুস শরিয়া।